এই মুহূর্তে সবকত বড় খবর আপনারা জানেন যে আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। আপনারা দেখতে পাচ্ছেন FS Anarul media YouTube channel. যেহেতু ভাই বাংলায় একটা ঝড় উঠছে, আপনারা জানেন, সেই ঝড়টা হলো কাসেম সিদ্দিকী ভাইজানকে নিয়ে। যে কাসেম সিদ্দিকী ভাইজান নিজে ডিক্লেয়ার করেছে, তা আমি আইএসএফের প্রার্থী হয়ে আমি ক্যানিং পূর্বে আমি লড়তে চাই। সেই নিয়ে কিন্তু আব্বাস সিদ্দিকী বলেছে, ওই যদি আমি তো চাইছি, তো আমার ফুরফুরা শরীফে আরও আমার পীরজাদা ভাইয়েরা আমার পাশে আসুক, আইএসএফের দলটাকে আরও মজবুত করুক, আমার সাথে যোগাযোগ করুক। সেই নিয়ে কিন্তু আব্বাস সিদ্দিকী মানুষের কাছে বাস্তবটা তুলে ধরছে ভাইজান। আমি কিন্তু সত্যটা মানুষের কাছে তুলে ধরছি। আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। বলা বলি কথা ভাইজান, এই যে নওশাদ সিদ্দিকী কে বলেছে, আমি আগে আমার ছোট ভাইয়ের পাশে ছিলাম, এখনও আমি আমার ছোট ভাইয়ের পাশে আছি। যদি আমাকে অনুমতি দেয় অবশ্যই ক্যানিংয়ে আমি দাঁড়াতে চাই। ফুরফুরা শরীফ থেকে এক ভাইজান যেমন ভাঙড়ে দাঁড়িয়েছে, আর একটা ভাইজান যদি ক্যানিংয়ে দাঁড়ায় তাহলে ওখানকার মানুষ অক্সিজেন পেয়ে যাবে। সেই নিয়ে কিন্তু এখন বাংলা তোলপাড় চলছে। এদিকে পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা যান বলছে, আইএসএফের প্রার্থী যদি আমার ভাইপোকে না দেয়, আমার ভাইপো এসে আমাকে বলুক, তাকে আমি অন্য দলে তাকে দাঁড় করিয়ে দেবো। ভালো করে বুঝবেন। আবার আব্বাস সিদ্দিকী এটাও বলছে, আমি তো চাইছি একটা ভাইজান আসছে, আরও ভাইজান আসুক, আমি চাইছি। সেই নিয়ে কিন্তু সমালোচনা করছে। এখন অবধি কাসেম সিদ্দিকী ভাইজান কোন দলে দাঁড়াবে এখনও ভাই কিন্তু ঘোষণা হয়নি। কিন্তু কাসেম সিদ্দিকী ডাইরেক্ট নিজে বলেছে, আমি আইএসএফের ভাই, আগে আমি ভাইয়ের পাশে এখন আগে ছিলাম, এখন আমি আছি। আমার ভাই যদি অনুমতি দেয় তবে আমি ক্যানিং পূর্বে লড়বো। সেই নিয়ে কিন্তু ভাই বাংলায় ঝড় উঠছে, জানেন তো। কিন্তু ভাই যতটা সম্ভব প্রার্থী দেবে কি না দেবে কাসেম সিদ্দিকী ভাইজানকে, আপনাদের মতামত জানাবেন। কেন ফুরফুরা শরীফের পীর আল্লামা মারুফ সিদ্দিকীর ভক্ত মুরিদগান বহুত আছে। কাসেম সিদ্দিকী যদি ক্যানিংয়ে যদি দাঁড়ায়, অবশ্যই ওখানে হাড্ডাহাড্ডি লড়া হবে। যে যেখান থেকে আছে আপনারা আপনাদের মতামত জানাবেন। ওখানে কি নওশাদ সিদ্দিকীকে প্রার্থী দেবে আইএসএফ কি কাসেম সিদ্দিকীকে প্রার্থী দেবে না দেবেন? আপনাদের মতামত জানাবেন। কেন আরও বিরোধী দল আছে, আপনাদের মতামত জানাবেন। কাসেম সিদ্দিকী রাজনীতি ময়দানে যদি আসে, আপনারা তাকে সাপোর্ট করবেন না করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন।